হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর তোমাদেরকে Rj life line অনেক অনেক স্বাগত। আর দেখো, আমি আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ট্যুর শেয়ার করছি, মানে একটা যাচ্ছি পুরী। এরকম আমরা চাকদা থেকে চলে এসেছি শিয়ালদা, শিয়ালদা থেকে মেট্রো ধরে যাব হাওড়া, সেখান থেকে চলে যাব পুরীতে, হাওড়া টু পুরী এক্সপ্রেস। এই দেখো পুরীতে নেমেও গেছি, সবাই মিলে এসেছি আমরা, তিনটে ফ্যামিলি, আমি এসেছি, আমার বোন আর সুজিতা এসছে। আর দেখো সমুদ্রের পাশেই আমরা একটা রুম ভাড়া নিয়েছি। কি সুন্দর লাগছে না ছাদ থেকে দেখতে সমুদ্রটাকে। আর সকাল সকাল খেয়ে নিচ্ছি পেটাই পরোটা আর তো একটা তো সবজি আর একটা করে মিষ্টি ছিল। এটাই আজকে সকালের ব্রেকফাস্ট। আর তারপর দেখো সুজিত সার্ভ করে দিচ্ছে। আর আমাদের রুমটাই তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। এই দেখো আমাদের রুমটা ছোটোখাটোর মধ্যে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর দেখো আমি তো সবাই চান করতে গেছে আর আমি যাইনি, কেন বলো তো?
এই দেখো অনেকদিন পরে আবার আসলাম আর স্নান করতে। আজকে আমরা যাইনি সমুদ্রে, আমি আর আমার বোন আর আর যারা এসেছে সবাই গেছিলো, আর আমাদের যাওয়া হয়নি, এই জন্য ইচ্ছে করে যাইনি আজকে।
আমি আর কি ইচ্ছা করে যাইনি, একটু রেস্ট নিচ্ছিলাম। সবাই যাচ্ছে যাক, আমি আর সমুদ্রে যাব না। আমার কর্তামশাই চলে গেল, তারপর আমার ছেলে গেছিলো, আমি আর আমার বোন ছিলাম, আর সবাই গেছিলো।
আর বাইরে রুমের মধ্যে স্নান করে নিয়েছি। এই দেখো এই ড্রেসটা পরে নিয়েছি, নিয়ে একটু বাইরে যাবো, একটু লাঞ্চ করে নেবো, তারপর সবাই মিলে একটু ঘুরু ঘুরু করবো।
আর আমরা ঘরের মধ্যে স্নান করে পুরো রেডি হয়ে নিয়েছি। আমি একটা উপরে টপ আর একটা নিচে প্লাজো প্যান্ট টাইপের পরেছি, পুরো রেডি, একটু রিলস।
দেখতে থাকো।
তারপর ওরা সমুদ্র থেকে স্নান করে আসার পর আমরা একটু রেস্টুরেন্টে গেলাম আজকে দুপুরের খাওয়া দাওয়া করার জন্য। আর কি বলো তো, আমাদের যেখানে ছিলাম একটা থেকে চারটে পর্যন্ত লিফট বন্ধ থাকে, আর আমরা তো চারতলায় ছিলাম, তো আমাদের হেঁটে হেঁটে আসতে হয়েছে। আর এরকম আমরা সবাই মিলে বসে গেছি খাওয়ার জন্য, খুব খিদে লেগেছিলো, কারণ যেহেতু সাড়ে তিনটে বেজে গেছে। আর এ দেখো আমাদের ননি, আর ওর তো দুষ্টুমি বেড়েই চলেছে। তারপর পুরো খাওয়া দাওয়া করে আমরা চলে যাচ্ছি একটু ঘোরার জন্য। কেন বলো তো, না ঘুরলে হয়, ঘুরতে এসেছি। আর তারপর এই দেখো আমরা আমরা একটু অটোওয়ালার সঙ্গে কথা বলে নিচ্ছি কোথায় কোথায় যাব। আর এই দেখো আমরা চলে আসছি গুপ্ত বৃন্দাবন। তা তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, ঠিকঠাক নাম জানি না, তোমরা একটু আমাকে কমেন্টে জানিও। আর প্রথমেই দেখিয়ে দিলাম যে গণেশজি, তারপরে জয় জগন্নাথ, সবাই একবার করে বলো। তারপরে যে গুপ্ত বৃন্দাবনের যে ভিতরে যেগুলো দেখার আর কি, এ দেখো দেখিয়ে দিচ্ছি, আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই ঠাকুরটা কি বলো তো, এটা হলো, এটা সেই গরুর দেবতা। দেখো এখানে কত সুন্দরভাবে ছবিটা করা আছে না। আর চলো ভিতরে যাওয়া যাক। দেখো একদিকে আছে জয় জগন্নাথ, তারপর আছে রাধা গোবিন্দ। খুব সুন্দর লাগছে সত্যি কথা বলতে। আর ঝুলনের জন্য আরও বেশি করে সাজানো হয়েছে। আর চারিদিকে দেখো কি সুন্দর লাগছে না, আমার তো খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে সমস্ত কিছু জানি না, যেটুকু টুকটাক দেখ মানে দেখছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আর এই দেখো কত সুন্দর মা সরস্বতী, চৈতন্যদেব। আর দেখো আমরা যাচ্ছি।
আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এবারে ভিতরেতে হাঁটতেই হবে। আমরা সবাই চলে এসেছিলাম। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো হাঁস। ওর ভিতরে ঢুকেও দেখলাম এখানে একটা হাঁস আছে। তারপর দেখো আবার বেরিয়ে চলে আসলাম এই জায়গাটা। আমি প্রথমে ভেবেছিলাম যে এখানেই শেষ, কিন্তু এখানে শেষ না। এই দেখো শ্রীকৃষ্ণ রাধারানীকে পদসেবা করছে, সেটাই একটা দৃশ্য দেওয়া রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো আমি যেগুলো যেগুলো দেখেছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি, কোথাও ভুল হলে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আমি বললাম যা যা দেখছি তাই তোমাদেরকে জানাচ্ছি। আমার মা যদি এখানে থাকতো তাহলে আমার মা সমস্তটাই আমাকে বলতে পারতো, মানে আমার মা অনেকটাই জানে, আমার আমি তো জানি না কিছুই। এবার তাই একটু এখানে একটু ফটো তুলে নিলাম। এই দেখো জয় বজরংবলী, সত্যি কথা খুবই সুন্দর। আর এখানে রাধারানীর বললাম ঝুলন উৎসব উপলক্ষে সাজানো হয়েছে, কত সুন্দরভাবে সাজিয়েছে দেখেছো? আমার তো খুবই খুব ভালো লাগছে সত্যি কথা বলতে, ফার্স্ট টাইম পুরী আসলাম। আর তারপর দেখো এখানে সবাই চলে এসছে, মানে চারিদিকে যেখানে সব যা কিছু দেখছে সমস্ত জায়গায় যাচ্ছে। আর এখানে চলে এসেছিলাম বড় বাবার মন্দির এটা। আর সেখান থেকে আবার ঘুরে বাড়ির পথে রওনা দিচ্ছি। আর চারিদিকে যেটা দেখো সমুদ্র মন্থনের ওই ছবিটা এখানে তুলে ধরা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো বুদ্ধদেব, এই দেখো আর কি দেখাবো বলো, আমি যেটাই দেখছি সেটাই তোমাদের দেখাচ্ছি। আর দেখো কত বড় শিবলিঙ্গ, আর এটা শ্রী চৈতন্য মহাপ্রভু, দেখো কি ভালো না লাগছে বলো সত্যি কথা বলতে। আর উনি একটু বিশ্রাম নিচ্ছেন, উনি নাম প্রচার করে উনি ক্লান্ত হয়ে গেছিলেন, তাই বিশ্রাম নিচ্ছেন। আর এটা হলো একশো আটটা শিব মন্দির, সেখানেই আমরা প্রবেশ করছি আস্তে আস্তে। আর সত্যি কথা বলতে এই মন্দিরগুলোও খুব সুন্দর, মানে যেদিকে যাচ্ছি সব মন্দিরই সুন্দর। মন্দির অবশ্যই সুন্দর হয়, যেখানে ভগবান বিরাজমান সেখানে তো মন্দির তো সুন্দর হবেই বলো। আর দেখো এটা অশোক চক্র, আর এই দেখো একটা একশো আটটা শিবলিঙ্গ, কি ভালোই না লাগছে সত্যি কথা বলতে, চোখ ফেরানো যাচ্ছে না, অপূর্ব দৃশ্য, আমার সত্যি খুবই ভালো লেগেছে। আর এটা হলো জগন্নাথের পিসির বাড়ি, জগন্নাথ দেবের জগন্নাথ দেবের মাসির বাড়িটা বন্ধ কারণ লকডাউন থেকে। এই যে পিসির বাড়ির এখানটায়, এখান থেকে একটু জল ছিটিয়ে মাথায় দিয়ে নেওয়া হবে। আর ভিড় ভিতরে ভিডিও অ্যালাউ নেই, ভিডিও করতে পারিনি আমি। আর দেখো তারপর আমরা ভিতরে যাচ্ছি, কিন্তু বললাম আগে থেকে ভিডিও করতে পারবো না, যেহেতু অ্যালাউ নেই সেহেতু ভিডিও করে কোন কী করবো বলো, ফালতু কথা শুনে লাভ তো নেই। ও চলো যাওয়া যাক। তারপরে দেখো আমি দেখিয়ে দিলাম আমাকে কেমন লাগছে। আর এখানে ভিতরে যাওয়ার এই কারুকার্যটা দেখো কি সুন্দর না, আমার তো খুবই ভালো লেগেছে। আর দেখো তারপর সমুদ্রের পাড়ে এসে দেখি সমুদ্র আরতি হচ্ছে, সমুদ্রকে একটু আরতি করছে।
এত সুন্দর। আর সেই সময় মানুষ বলে ভগবান নেই, ভগবান নেই, সেই সময় এত সমুদ্রের গর্জন, সত্যি কথা বলতে আমি মানে না দেখলে বোঝাই যাবে না। তারপর আস্তে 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 সমুদ্রের গর্জন একটু থামলো, যখন আর কি আরতিটা দেখানো কম হলো। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক আমার ভিডিওটাতে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে তোমাদেরকে দিলাম পুরীর ফার্স্ট ভিডিও। এবার পুরীর একটা লাস্ট ভিডিও মানে sorry second day third day আছে, সেই ভিডিওগুলো দেবো, ঠিক আছে? আর আজকের মতো অবশ্যই টাটা, দেখা হচ্ছে আবার দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে। তাহলে সবাই ভালো থাকবে, গুড নাইট।